হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Jihadi from Jihadi Coffeewala. আজকে একটা সাইফুল ভাই আমাকে কফি বানিয়ে দেখাবে। হট কফি বানান, not iced, hot mocha বানাবে।
হট।
ইয়েস, এটা কাপে এসপ্রেসোর সাথে মিক্স করবেন।
এটা তাহলে কি করবো?
সো আপনি চাইলে আগে এসপ্রেসো নিয়ে নিতে পারেন মকার জন্য, অথবা পরেও চাইলে এসপ্রেসো নিয়ে নিতে পারেন। সো আমাদের কাছে আছে espresso coffee machine V V M Lolo single group head আর অ্যানফিমের একটা গ্রাইন্ডার, দুটোই হচ্ছে ইতালি থেকে আনা। আর মকার জন্য সাইফুল ভাই কী চকলেট ব্যবহার করছেন বড় ভাই? বিদেশি চকলেট। সচরাচর আমরা যেমন হার্শিস বা ডার্ক চকলেট মনিনের ব্যবহার করে থাকি, কিন্তু আজকে আমরা চুইং করে একটা অন্যরকম চকলেট ইউজ করছি, যেটা দেখতেই পাচ্ছেন মনে হয় খুব সম্ভবত ইন্ডিয়ান, তবে বয়কট ইন্ডিয়া, ঠিক আছে? সো কারণ আমরা ইন্ডিয়ার পণ্য নিব না। এবার এসপ্রেসো দেখি কতটুকু নিয়েছেন চকলেট সাইফুল ভাই?
টোয়েন্টি এম এল এর মতো।
টোয়েন্টি এম এল এর মতো হবে, তবে আপনি চাইলে পনেরো গ্রাম, বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, তিরিশ গ্রাম যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারেন। সো মকা জিনিসটা কি, এটা একটা ইয়েমেনের একটা বন্দর বা জায়গার নাম ছিল মখা। ওইখানে মানুষজন কফির সাথে চকলেট মিক্স করে খেত। এরপর থেকে বাংলাদেশে বা পৃথিবীর সব প্রান্তেই এই কফির নাম হয়েছে মকা। তার মানে বুঝে নেবেন কেউ মকা চাইছে মানে কি চকলেট বেস কফি চাচ্ছে। এখন সে সাইফুল ভাই আট গ্রামের মতো কফি বিন নিল, সিঙ্গেল এসপ্রেসো ব্যবহার করছে। আমরা করি বা বাংলাদেশে করে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় সিঙ্গেল এসপ্রেসো এখনও চলছে, কিন্তু অনেক জায়গায় আবার ডাবল এসপ্রেসো। এই দেখেন এসপ্রেসো, এই যে চকলেটের সাথে চকলেটের সাথে এসপ্রেসোর একটা মিক্সিং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সাইফুল ভাই ওটা একটু মিক্স করে নেন, এই যে চুইং করে একটু চুইং করে মিক্স করে নেন শাকিব খানের মতো। সো আবারও বলছি, আমরা বানাচ্ছি মকা। মকা হচ্ছে chocolate base regular milk coffee, বেসটা অনেকটা লাটের মতো। সো লাটে বানালেও হবে, জাস্ট চকলেটটা হচ্ছে অ্যাডিশনালি অ্যাড করতে হয় মকা। এখানে লাটের মতোই আমরা ফোম রাখবো এবং ডিজাইন হবে সুন্দরভাবে চুইং করে। আমরা দেখবো যে সাইফুল পারবে কিনা। সে একটা ট্রেনিং নিচ্ছে, বারিস্তা কোর্স নিয়েছে আমাদের কাছ থেকে। আপনিও চাইলে বারিস্তা কোর্সে ভর্তি হতে পারেন। নিজের মতো ক্যাফে, একটা ন্যাচারাল কফি শপ দেখেন, কফি শপে আপনি কাজ শিখতে পারবেন। এখন সে আমি দেখি যে সাইফুল ভাই দুধ নিয়ে নিচ্ছে, মানে মিল্ক, বারিস্তা ভাষায় দুধ বলা যায় না, মিল্ক বলতে হয়। সো সাইফুল ভাই দুইশো এম এল এর মতো মিল্ক নিয়ে নিচ্ছে। এবার মিল্ক স্টিম করবে লাতের মতো। আমরা দেখতে পাচ্ছি মিল্ক স্টিম করছে, মিল্ক স্টিম করছে সাইড থেকে ফোম কমান আর ফোম বাড়ায় না, একটু উপর দিকে, এই তো গুড গুড গুড। সে চুইং করে ভালো করে মিল্ক স্টিম করে নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সে কি পারবে কিনা আপনারা কমেন্টে বলুন এবং বারিস্তা ট্রেনিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। সাইফুল একটা মিস্টেকও আছে যে স্টিমের ওয়ান ডে নজেলটা আপনি মুছেন নাই, ওইটার সাথে সাথে মুছতে হবে। মুছার জন্য সাহায্য করবে কি আরেকজন নাকি? ওকে, মুছা হয়ে গেল চুইং করে। এবার আমরা দেখবো সেই টিউলিপ বানাবে না ইনভার্টেড। হ্যাঁ ওকে, ডিজাইন শুরু, ডিজাইন শুরু, ছোট ছোট করে বানান।
ওকে, I think সে একটা ইনভার্টেড টিউলিপ বানাবে। দেন চার পাঁচটা যা পারেন। বাহ, সে একটা চুইং করে একটা ডিজাইন করলো। সো হয়ে গেল আমাদের মকা। এনজয়।